অবাক করা হাদিস শোনায় ফাতেমা এমন একজন বউ ছিলেন যিনি তারা স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিচ্ছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছেন না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই তো আলী আজকে নাসর বান্ধা না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবার তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী রদি আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবো একটা আনার বের হয়েছেন নেওয়ার জন্য এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা খুব মনোযোগ দিয়ে বাজার থেকে একটা আনার কিনেছেন কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আলী আজ তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই। আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্থ মানুষ তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা আলি রদি তালা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝলে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই তোমাদের নগরটা বড় বাজার আছে বাজারটার নাম কি হ্যাঁ ওখানে দেখবা রাস্তার বাম পাশে সবগুলো বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে আছে না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা তুমি দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বইয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবে আলী যখন গেটটা খুলেছে ফাতমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহর আসে দান করে দিয়েছো সুমান আল্লাহ পড়ে তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়েছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কে সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য আনার হাদিয়া পাঠিয়েছেন পড়তে পারলেন না কয়টি আনার আরো জোরে আলী বলছেন ন এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন এটা তোমার জন্য পাঠিয়েছে আলি বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তালা কোরআনে বলেছেন মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমফালহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বাড়ায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফার্সি এ কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত আর একটা বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম সুমান আল্লাহ তো চাইলেও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তিনি